ভালো থাকার কিছু সাজেশন। আজকাল অনেকেই বলেন উনি আমাকে ভালোবাসে না, দেখতে পারে না, কিংবা এইভাবে চলতে বলে, ওইভাবে দেখতে বলে। কেউ সামনে এসে বলে আমি তোমাকে ভালোবাসি, পিছন থেকে আঘাত করতে থাকে। তাহলে আমার দিক থেকে ছোট্ট সাজেশন এটাই, যিনি পিছন থেকে আমার নামে গিয়ে কথা বলছে কিংবা কিছু বলার চেষ্টা করছে, সেটা আমার ভাবারই প্রয়োজন নেই। কারণ পিছনের সাইডটাতে অনেক কিছুই হয়। পিছনের দিকটায় ভাবতে গেলে আমাদেরকে সবসময় মানসিকভাবে ডিপ্রেশনটা ফেস করতে হয়। ভালো থাকার জন্য কখনো কারো কথাগুলোকে খুব বেশি সিরিয়াসলি নিতে নেই। যেমন আমরা যখন আমাদের দেশের এনভায়রনমেন্ট অনুযায়ী বিয়ে করতে যাই, তখন কারোর জন্য শ্বশুরবাড়ির পরিবেশটা একদম আননোন থাকে, কারোর জন্য নোন থাকে। বাট প্রত্যেকটা পার্সনকে চাইলেই চেনা যায় না। যারা খুব বড় করে স্ট্যাটাস দিয়ে দেন যে মানুষ চেনা হলো না কিংবা মানুষ চিনতে পারছি না, তারা আসলে নিজেকেই চিনে না। সৃষ্টি শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। সত্যি সত্যি মানুষকে কখনো চেনা যায় না। এটা ঈশ্বরের একটি অপার সৃষ্টি, যেটাকে চেনা যাবে না, বোঝা যাবে না। বাট এটা সৃষ্টি না হলে পৃথিবীটাই এত সুন্দর হতো না, প্রত্যেকটা ধর্মের প্রেয়ার ক্রিয়েট হতো না। তাই মানুষকে চেনার কোনো প্রয়োজন নেই, কারণ আমি তো নিজেই নিজেকে চিনি না। আমি কখন অভিনয় করছি, আমি কখন ইমোশনাল হচ্ছি, আমি কখন হাসছি, আমি কখন কাঁদছি, আমি তো নিজেকেই নিজে চিনি না। আমি মানুষকে কেন চিনতে যাব? মানুষের উপর এত পিএইচডির কী প্রয়োজন আছে? ভালো থাকার জন্য যে আমার সামনে এসে বলবে যে আমি তোমাকে ভালোবাসি, জাস্ট চোখ বন্ধ করে বলবে লাভ you two, সে যেই হোক, তাহলে তুমি ভালো থাকতে পারবে। একটা ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য আমাদেরকে সবসময় গাছপালা আছে এমন পরিবেশে যেতে হয় না। অনেকে তো সমুদ্রেও চলে যায়, সবাই কি পাহাড়ে যায় ফ্রেশ অক্সিজেন নিতে? আমরা যখন একটা দেশ থেকে অন্য একটা দেশে নিজেদেরকে সেটেল করার জন্য ছুটি, আমি আমার দেশে খুব পরিপাটি কাপড় চোপড় পরতে পছন্দ করি।
অন্য একটা দেশে গিয়ে কি আমি সেই বিষয়টা মেনটেন করতে পারবো? কখনোই না। কারণ যে দেশে যেই ভেষটা থাকবে আমাকে সেই দেশের সেই ভেষটা নিজের মধ্যে ধারণ করতে হবে। যেই মানুষটা আমার সামনে যেমন আছে আমি তার সামনে নিজেকে সেইভাবেই প্রেজেন্টেশন করব, তাহলে আমি মানসিকভাবে ভালো থাকব, আমার মেন্টালি কোনো প্রবলেম হবে না, আমাকে কোনো ডিপ্রেশন ফেস করতে হবে না। এমনটা নয় যে এক জীবনে সবার কাছে ভালো থাকা যায়। আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ আমাদেরকে প্রচণ্ড রকমের ভালোবাসবে, ভালোবাসবেও না, সেটা নিয়ে এতটা হেডেকের কিছু নেই। কারণ আমরা প্রত্যেকটা মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট। আমি যা পছন্দ করব, আমার পছন্দ, আমি আমার পছন্দের কারো উপর চাপিয়ে দিয়ে বলতে পারবো না তোমাকে সেম জিনিসটা করতে হবে। একজন মানুষের মনুষ্যত্বটাকে যদি খাটিয়ে আমরা দেখতে যাই, মানুষকে মানুষের মতো করে মূল্যায়ন করা উচিত। আমার যেটা নিট, আমার যেটা সে, সেটা আমার সামনের মানুষটার সে নাও হতে পারে। আমার সামনে যে পরিষ্কার স্বচ্ছ আয়নাটা আছে, সেটাতে যখন আমাকে নিট অ্যান্ড ক্লিন দেখা যায় না, সে আয়নাটা আমার কাছে পছন্দ হয় না। আমার মুখে কোনো ব্রণ নেই, বাট আয়নাটাতে আমাকে দেখার সময় ওখানে কিছু স্পট দেখা যাচ্ছে যেটা আমার নেই, তাহলে দোষটা আমার না, সেটা আয়নার। মোবাইলের প্রত্যেকটা অ্যাপসের মধ্যে নিজের চেহারাটার একটা বিশেষত্ব ফুটিয়ে তোলার চেষ্টা আমরা করে থাকি। যে অ্যাপসটা আমাকে মানায় না সেটা আমরা ব্যবহার করি না। যে মানুষগুলোকে আমাদের পছন্দ না তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো কি রাখবো না, সেটা আমাদের সম্পূর্ণভাবে ব্যক্তিগত একটা বিষয়, সেটা আমাদের পাবলিশ করার ফ্যাক্টরসে পড়ছে না। সব কথা পাবলিকলি আনতে হয় এমনটাও না। কিন্তু আমরা যদি আমাদের পুরো জীবনটাকে খুব পরিপাটি করে সাজাতে যাই, আমি আমার ফেসবুক ওয়ালটা খুব পরিপাটি করে সাজাতে পছন্দ করি। কিছু কিছু ভালো লাগা, কিছু খারাপ লাগা, কিছু ইমোশনস, কিছু রোমান্টিকনেস, কিছু প্রাইভেসি, অনেক কিছুই থাকে, বাট সব কিছু নয়। সো আপনি আমার লাইফের অনেক কিছুতে থাকবেন, সব কিছুতে থাকবেন না। আপনি আমার এফবির একজন ফ্রেন্ডস, আমার একজন ফলোয়ার্স, বা আমার খুব ভালো শুভাকাঙ্ক্ষী, ততটুকু পর্যন্ত, not a part of life.
তাই না? আমার দিক থেকে মনে হয় যে ভালো থাকার জন্য অন্যকে ভালো রাখতে হয়, এক্সপেকটেশনটা জিরো পয়েন্টে নিয়ে আসতে হয়, অ্যান্ড যে মানুষগুলোকে আপনার কাছে ভালো লাগবে না তাদের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা আপনাকে ইগোতে হার্ট করবে, যারা আপনার ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন করবে। সবার আগে নিজের ব্যক্তিত্ব। আমি যখন আমার ব্যক্তিত্বের বৈশিষ্ট্যটা খুব স্বচ্ছ করে রাখবো প্রত্যেকটা মানুষ দেখার মতো, সেই ব্যক্তিত্ব নিয়ে যখন কেউ কোনো ধরনের কনফিউশন ভোগ করবে, তার কাছ থেকে এক পা, দু পা, চার পা করে পিছনের দিকে চলে আসতে হবে, যাতে তার সান্নিধ্য কখনো আমরা না পাই, সে আমাদের সান্নিধ্য কখনো না পায়। ভালো থাকার জন্য এবং ভালো রাখার জন্য এটা কিন্তু খুব প্রয়োজন। আমরা সম্পূর্ণ অপরিচিত একটা দেশে চলে যাওয়ার পর এমন হয়ে থাকে, সেই দেশের অপরিচিত সব কালচার আমাদেরকে মেনটেন করতে হয়। একটা অপরিচিত পরিবারে যখন আমরা বউ হয়ে যাই, সেই অপরিচিত পরিবারের সব কিছু আমাদেরকে মেনটেন করতে হয়। এটা সম্পূর্ণভাবে নিজেদের উপর ডিপেন্ড করে যে আমরা গিয়ে তাদেরকেও কোনো চেঞ্জ করতে পারবো না, আমাদেরকে তাদের মতো হয়ে উঠতে হবে। সো লাইক that, আমাদেরকে সবসময় নিজেদের মধ্যে এমন কিছু রাখতে হবে যাতে আমরা আমাদের প্রেজেন্টেশনটাকে ওনাদের সামনে ঠিক ওইভাবেই রাখতে পারি। অর্থাৎ ভার্চুয়াল জগৎটা ভার্চুয়াল থাকবে, ফ্যামিলিটা ফ্যামিলি থাকবে, ফ্রেন্ডসটা ফ্রেন্ডস থাকবে, প্রত্যেকটা প্রাইভেসি ডিফারেন্ট ডিফারেন্ট পয়েন্টে ডিফারেন্ট করেই থাকবে। তাহলে নিজের আত্মসম্মানটা ভালো থাকবে, নিজের মানসিক অবস্থানটা ভালো থাকবে, সাথে চারপাশে সবাই ভালো থাকবে, অলসো আমরা ভালো থাকবো। যেখানে কষ্ট দুঃখ কখনো আমাদেরকে স্পর্শ করতে পারবে না। আমরা কিছুটা সময়ের জন্য ইমোশনস হব ঠিক, বাট সব সময়ের জন্য নয়। প্রত্যেকটা দিনের পর রাত আসে, আর প্রত্যেকটা রাতের পর আবার দিন আসে। এমনটা হয় না যে পৃথিবীটা তিন চার দিন পর্যন্ত অন্ধকারে আচ্ছন্ন আছে, আবার পৃথিবীটা টানা তিন চার দিন পর্যন্ত আলোকিত হয়ে আছে। কষ্টের সময়টা যতক্ষণ কষ্ট থাকবে, খুব ধৈর্য ধারণ করে সেই কষ্টের সময়টা নিজের কাঁধে হাত রেখে নিজেকে বোঝাতে হবে, নিজের মাথায় হাত বুলিয়ে নিজেকে ঘুম পাড়াতে হবে, নিজেকেই নিজের হ্যান্ডেল করতে হবে। কারণ আমি আমাকে আমার জায়গা থেকে যতটুকু বুঝবো, জানবো, ততটুকু কেউ জানবে না। আমার পাপ, আমার পুণ্য, আমার ঘৃণা, আমার লোভ, আমার যে নেগেটিভ সাইডটা আছে সেটা নিয়ে সব থেকে বেটার আমি জানবো, আর কেউ জানবে না।
তাই অন্যকে জাস্টিফাই নয়, সবসময় নিজেকে জাস্টিফাই করা উচিত। মানুষ আমি চিনি না এমন বিষয় নয়, মানুষ আমাকে চেনে না এটাই বড় বিষয়। যদি আমরা এইভাবে ভাবতে থাকি তাহলে আমাদের মধ্যে ডিপ্রেশনটা অনেকটুকু কমে আসবে। আর ডিপ্রেশন কমে আসাটা খুব বেশি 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 প্রয়োজন আজকাল আমাদের এই সমাজটার জন্য, আমাদের জন্য ভালো থাকাটা খুব বেশি প্রয়োজন। আমার মনে হয় ভালো থাকাটাকে কেউ কখনো টাকা পয়সা ডলার দিয়ে পারচেজ করতে পারবে, সেই জন্যই ভালো থাকাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, তাই না?